আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে একটা অধপতনের গল্প আপনাদের সামনে নিয়ে আসছি যে আস্তে আস্তে মুসলমান বিশ্ব এবং মুসলিমরা কতটুকু অধপতনের দিকে যাচ্ছে। আর সম্পূর্ণ কিছুর পেছনে আসলে বেসিক্যালি কারণ হচ্ছে টাকা, ক্ষমতা, এমনকি মানে শৌর্যবীর্য, উচ্চতা। বাট এগুলা করে আসলেই কি কতটুকু হয়তো ধনী দেশ হওয়া যায়, বাট তারপরে একটা সময় যখন দেখা যায় যে আপনার কি বলা যায় কানার হাতে কুড়াল তুল্লা দিলে যেটা হয়, কারণ অনেক কিছু আছে, যেমন বাংলাদেশের হাতে মানুষের হাতে এই ফেসবুক, এই সোশ্যাল মিডিয়া বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ কাজে কিন্তু ইউজ হয়, সামান্য কিছু মানুষ আছে এটাকে পজিটিভলি ইউজ করে। এখন ওই যে কানার হাতে কুড়াল তুল্লা দিলে যেটা হয় আর কি, আরব আমিরাত একটা ধনাঢ্য দেশ, সংযুক্ত আরব আমিরাত, যাদেরকে নিয়ে আমাদের আলোচনা, তাদের কিছু নতুন আইন করা হচ্ছে যেটা একদম ইসলামের সাথে সাংঘর্ষিক। আর ইভেন তারা ইসরায়েলের কিছু মতাদর্শ, কিছু সিস্টেম, লেনদেন তারা নতুন করে শুরু করছে। আসছি পুরো ডিটেলসে। তো প্রথমে সংযুক্ত আরব আমিরাত সম্পর্কে আমার হালকা ভুল তথ্য মাথায় ছিল অনেকের হয়তোবা। আমি আগে ভাবতাম সত্যি কথা যেটা, গরিব মানুষ, দুবাই একটা শহর, আবুধাবি আর একটা দেশ, এরকম এরকম ভাবতাম। তবে সংযুক্ত আরব আমিরাত সাতটা দেশের সমন্বয়ে গঠিত একটা রাষ্ট্র, যারা আসলে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে। এর পরবর্তী সময় তারা সাতটা রাষ্ট্র আলাদা হলেও এটার একটা মেইন একটা রূপকাঠামোতে নিয়ে আসা হয়। এই সাতটা আলাদা রাষ্ট্রের আবার সাতজন আমির আছেন। আর এই আমিরগুলোর মধ্যে থেকে দুইটা রাষ্ট্রের যে আমির, তারা হচ্ছেন, একজন হচ্ছে প্রেসিডেন্ট, আরেকজন হচ্ছেন যে প্রধানমন্ত্রী এবং সরকার প্রধান। তো সেই সাতটা রাষ্ট্রের নাম কি? সাতটা রাষ্ট্রের নাম হলো Abu Dhabi, Ajman, Dubai, Al Fujairah, Ras Al Khaimah, Ash Sharjah এবং উম্ম আল কাইওয়ান। আর আবুধাবি শহর হচ্ছে এই ফেডারেশনের রাজধানী ও দুবাই দেশের বৃহত্তম শহর। আর দুবাইয়ের যিনি আমির আছেন তিনি হচ্ছেন সরকার প্রধান। সংযুক্ত আরব আমিরাত বেসিক্যালি একটা মরুময় দেশ। সেইখানে আপনার অর্থনীতিটা উনিশশো পঞ্চাশের পর থেকে, আপনার উনিশশো পঞ্চাশের পরপরই সম্ভবত এটা ব্রিটিশদের দখলে ছিল। আর উনিশশো সত্তর পর্যন্ত দুবাই এই তেল টেল দিয়ে আপনার অনেক আগায় যায়। পরে ব্রিটিশদের আয়ত্ত থেকে তারা বের হয়ে উনিশশো একাত্তর সালে তারাও বাংলাদেশের কাছাকাছি সময় স্বাধীনতা লাভ করে, তারা তাদের নিজেদের মতো করে একটি স্টেট গঠন করে নিয়েছে। আর দুবাইয়ের অর্থনীতি খুব হিউজ চাঙা, সেখানে প্রচুর পরিমাণ ইনকাম আছে। দুবাইয়ের শেখেরা হালকা বালি বেলি ড্যান্স দেখে, তারপরে ধরেন টাকা পয়সা ফেলে, কত পয়সা ফেক তামাশা দেখ টাইপের। তবে কেন আজকে আমরা দুবাই নিয়ে আলোচনা করছি? আলোচনা হচ্ছে দুবাইয়ে নতুন একটা আইন করছে দুবাইয়ের সরকার, যে আইনটা সম্পূর্ণভাবে ইসলামের সাথে সাংঘর্ষিক। আইনটা হচ্ছে যে আগে বা এখন পর্যন্ত আপনারা যারা দুবাই আছেন, চাইলেই অবিবাহিত যুগল, প্রেমিক প্রেমিকা, ওই যে বিবাহের নামে ধর্ষণ যেই বিষয়টা ছিল, সেইটা আপনি চাইলেই দুবাইয়ে আপনার একসাথে থাকার সুযোগ ছিল না, যেটা এখন বাংলাদেশেও লিগ্যালি আপনার নিষিদ্ধ। তবে দুবাই যেহেতু পর্যটক নির্ভর একটা দেশ, প্রচুর পরিমাণ ফরেনার সেইখানে আসে তাদের জন্য কিছু আলাদা সুযোগ সুবিধা থাকলেও দুবাইয়ের ভেতরে যারা মুসলমান বসবাস করে বা যারা আজনবী বলতে আমাদের মনে হয় বাংলাদেশ টাংলাদেশে যারা আছে এরকম যারা বসবাস করে তাদের জন্য একটা স্পেশাল আইন আছে। তারপরে হচ্ছে যে সেইখানে অ্যালকোহলের পানের ক্ষেত্রেও ধরেন মদ, বিয়ার, গাঞ্জা গঞ্জা যা আছে বিদেশিদের জন্য আপনার উন্মুক্ত হলেও ওই দেশের মানুষ তাদের জন্য কিন্তু এগুলো খুব রেস্ট্রিক্টেড আইন করা আছে। বাট আপনার আজকে আমিরাতের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ডাব্লিউ এম নিউজ এজেন্সি ও সংবাদপত্র the national একটা নতুন তথ্য নিয়ে আসছে, সেটা হচ্ছে যে অবিবাহিত যুগল মানে বিয়ের আগে চাইলে লিভ টুগেদার, ইভেন অ্যালকোহল পানের ক্ষেত্রে কড়া নিষেধাজ্ঞাতে তারা শিথিলতা দিচ্ছে। শিথিলতা কেন দিচ্ছে? দুবাইয়ের যে সরকার আছে তারা বলছে যে মুসলমান দেশ বলে পরিচিত দেশটিকে তারা ইসলামী আইনটাকে ঢেলে সাজানোর পরিকল্পনা করছেন। আসলে ইসলামী আইন ঢেলে সাজানোর কোনো সিস্টেম নাই, যেটা কোরআন এবং সুন্নার আইন আছে, যে বিধি এবং নিষেধগুলো আছে সেদিকে হাত দিতে গেলেই ইসলাম আসলে একটা নতুন রূপ ধারণ করবে। হয়তো মুসলিমরা ওইসব দেশে বেশি যাচ্ছে, বাংলাদেশে আসে কম, তো সেইখানে গিয়ে দেখবে যেন একটা মুসলমান দেশে অনেক কিছু হয়, ইসলাম আসলে এই রকমই, এটাই তারা হয়তো চাচ্ছে, সবই হচ্ছে টাকার বিষয়। যাই হোক, আপনার আমেরিকার মধ্যস্থতায়, যখন মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কয়েকদিন আগে ইসরায়েলের সঙ্গে দেশটির একটা নতুন সম্পর্ক স্থাপিত হয়েছে। বিশেষ করে আমরা জানি যে আপনার কি বলা হয় যে মুসলমান দেশগুলোর সাথে ইসরায়েলের কিন্তু সম্পর্কটা কোনো এক কোনো না কোনো কারণে, ধর্মীয় দৃষ্টিকোণ হোক অন্য কারণেই হোক, এখানে কিন্তু রেস্ট্রিকশন আছে। বাট দুবাই সর্বপ্রথম সম্ভবত ইসরায়েলের সাথে খুব বড় একটা বিনিয়োগ চুক্তি করেছে। আর ইতিমধ্যে আপনারা জানেন যে দুবাইতে ইসরায়েল হিউজ পরিমাণ একটা বিনিয়োগ করার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে, আর অলরেডি সম্ভবত এটা ডিল হয়েছে। এখন হয়তো তাদের এই ইশারা ইঙ্গিতেই নতুন নতুন সেইখানে যেমন সৌদিতে যেমন দেখেন যে নতুন পরিবর্তন আসছে, সিনেমা হল টিনা হল, এগুলো কিন্তু সব আমেরিকার যারা আছে ইনভেস্টমেন্ট করছেন তারা বা তাদের ডিজাইন তাদের নকশাই কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে। তো পাশাপাশি দুবাইয়ের ক্ষেত্রেও এখন ইসরায়েলের বিনিয়োগ এবং ইসরায়েলের নকশা, ইসরায়েলের ডিজাইন, তাদের পরিকল্পনায় এই মাথা মাথা মোটা গান্ডু যে আছে কতগুলা দুবাইয়ের যারা আমির, এগুলো আসলে খুবই আসলে আরবরা ভাই মুসলমানরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই এশ আরাম আয়েসে বিলাসিতা জীবন ভাসায় দিয়া এই আরবিরার টাকা আমেরিকা বলেন আপনার অন্যান্য দেশগুলো বলে সুইসা রক্তের মতন বের করে লাইতেছে। কারণ আরবিরা আসলে বিজ্ঞানের দিকে মনোযোগ কম, রিসার্চের দিকে মনোযোগ কম, শিক্ষা দিকে জ্ঞান অর্জনের দিকে মনোযোগ কম, শুধুমাত্র বিলাসিতা, মদ, নারী এখন এগুলোতেই ঢুকছে। তো যাই হোক, অ্যালকোহল পান করা, সংগ্রহ করা কিংবা বাজারজাত করার অপরাধে বাইশ বছর বা তারও বেশি শাস্তির বিধানটি পরিবর্তন করে এটাকে অনেক কমিয়ে নেওয়া হচ্ছে। বা ধরেন নামমাত্র একটা টাকা পয়সা হইলেই আপনি এই লাইসেন্সগুলো নিতে পারবেন।
আর আগে লাইসেন্স ছাড়া কোনো দোকানে অ্যালকোহল আপনার বিক্রিরও সিস্টেম ছিল না, বা যারা পান করবে তাদের ক্ষেত্রেও সম্ভবত লাইসেন্স সিস্টেম ছিল। কিন্তু নতুন এই আইনে আপনার কোনো ধরনের বিধিনিষেধ থাকছে না। মন চাইলে যা করলেন, কে কাকা আসে নাকি এক বোতল দাও মদ খাও, এরকম আপনি খাইলে খাইতে পারবেন। সেফুদাকে welcome জানাইতে পারেন আপনি দুবাইয়ে, যারা ওনার ভক্ত আছেন। সূত্রগুলো হচ্ছে W A M news agency, the National Economics Times সহ বেশ কিছু পত্রিকা। শুরু হয়ে গেছে আপনার মুসলমানদের নৈতিক অধপতন তো এমনিই নাই, মুসলমানদের তো নৈতিক চরিত্র এমনিই নাই, অধপতন যা হওয়ার বহুত আগে থেকে হয়েছে, এখন বাকিটা বাকি আছে। উপসংহার হয়তো এগুলাই হচ্ছে শেষ জমানার একটা নিদর্শন যে কোথাও না কোথাও ইসলামের কিছু কিছু আমাদের যে নিয়ম আছে যে আপনার ইমাম মাহাদি আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, তৎকালীন সময় মুসলমানরা নিজ ধর্ম নিজ কি বলা হয় জীবন ব্যবস্থা ভুলে যাবে, তারা আপনার গা ভাসিয়ে দিবে পাশ্চাত্য সভ্যতার স্রোতে। তবে আমি আবারও বলি, প্রথমেই বলছিলাম কানার হাতে কুড়াল তুলে দিলে যেটা হয়, আরবিদের মধ্যে শিক্ষাগত যোগ্যতা, আরবিতে কথা বলা তো পারে, কিন্তু আধুনিক শিক্ষা পাশাপাশি প্রযুক্তিগত কারিগরি শিক্ষা এগুলো কিন্তু নাই। তো না থাকার কারণে হচ্ছে কি, এদের এই মাথা মোটা মাথাগুলাকে এই যে কাঁচা পয়সা স্বর্ণ পয়সা রয়েছে এগুলারে খাবলাইয়া খোবলাইয়া কোন সিস্টেমে নিয়ে যাবে সেইটাই আসলে এই ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর প্ল্যান। আর যার কারণে আজকে আরব বিশ্বে আপনি দেখেন সম্পূর্ণ ইয়াহুদি খ্রিস্টান নাসারাদের যে দেশগুলো আছে তাদের প্রোডাক্ট বিক্রি কইরা কইরেই কিন্তু আরবিরা চলে, গাড়ি বাড়ি লাইফ মোবাইল অ্যাশ যা আছে। আপনি দেখেন বাংলাদেশে বা পাকিস্তানে বা আরব দেশগুলাতে বিজ্ঞান প্রযুক্তি আগাই না কই আমরা, কি আছে আমাদের বলেন তো? মুসলমানদের বিশেষ কোনো কোম্পানির নাম বলেন তো তথ্য প্রযুক্তির দিক থেকে নাই কিন্তু। আর এগুলোর দিকে নজরও নাই, বিলাসিতা অ্যাশের দিকে নজর। জাতি কি আর করবে, অ্যাশ করেন, অ্যাশ করার জন্য আপনাদেরকে দিচ্ছে। আর তলে তলে বাঙালি সহ বিশ্বের মুসলমানরা এই মুহূর্তে এইটা চাই, উপরে ফেসবুকে স্ট্যাটাস যাই দেয়। তো যাই হোক, আপনি আপনার মূল্যবান মন্তব্য লিখতে।